আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আজকে আমি আমাদের ডাবের আড়তে। যারা পাইকারি ডাব কিনতে চান আপনারা সরাসরি আমাদের এই আড়ত থেকে ডাব পাইকারি কিনে ব্যবসা করতে পারেন সারা বাংলাদেশে। ডাবের তিনটি ক্যাটাগরি হয়ে থাকে, একটা হচ্ছে অ্যাভারেজ, একটা হচ্ছে বড় মাজরা, একটা হচ্ছে এক্সট্রা বড়। যদি আপনি চান ভালো মানের ডাব পাইকারি কেনার জন্য আপনারা সরাসরি আমাদের এই আড়ত থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন গাড়ি লোড হচ্ছে। আমাদের আড়তের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স, ঠিকানা কাটারপল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। দেশ বিদেশে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি পাইকারি ডাব কিনে ব্যবসা করতে পারেন। যার যত হাজার ডাব লাগে তত হাজার নিতে পারবেন। তিনটি ক্যাটাগরির ডাব রয়েছে আমাদের। ডেলি ইনশাল্লাহ দুইটা তিনটা গাড়ি লোড হয়। আপনিও চাইলে অবশ্যই নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আর আমার যে স্ক্রিন নাম্বার আছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না ডাইরেক্ট গাড়িতে সারা বাংলাদেশে ডাব পাঠিয়ে দিয়ে থাকি। স্ক্রিন নাম্বারে ফোন করে অবশ্যই যোগাযোগ করুন। আর দেশ বিদেশ যে যেখানে দেখতে পাচ্ছেন পাশেই থাকুন।